Rupa sensation channel থেকে আমি রূপা আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ব্রহ্ম মুহূর্তে এই পাঁচটি কাজ অবশ্যই করুন, মা লক্ষ্মী নিজে আসবেন আপনার ঘরে। শাস্ত্রে ব্রহ্ম মুহূর্তের বিশেষ গুরুত্বের কথা উল্লেখ করা আছে। মনে করা হয় এই সময়টা ঈশ্বরের সময়। জেনে নিন ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ করা খুব জরুরি। হিন্দু ধর্ম মতে ব্রহ্ম মুহূর্ত হল বিশেষ গুরুত্বপূর্ণ। বলা হয়ে থাকে এই সময় যে কাজই করা হোক না কেন তাতে সাফল্য লাভ করা যায়। ব্রহ্ম মুহূর্তে ঈশ্বরের আরাধনা, তার আশীর্বাদ লাভ করা সম্ভব হয়। ব্রহ্ম বা ব্রহ্মা অর্থে ঈশ্বর এবং মুহূর্ত হল সময়, অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত হল ঈশ্বরের সময়। বলা হয়ে থাকে যে ব্রহ্ম মুহূর্তে পরিবেশে পজিটিভ এনার্জি অত্যন্ত বেশি থাকে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই সময় দেবদেবীরা তাদের ভক্তদের আশীর্বাদ করতে স্বর্গলোক থেকে মর্তে নেমে আসেন। সেই কারণে ব্রহ্ম মুহূর্তে পুজো করলে তার বিশেষ ফল পাওয়া যায়। জেনে নিন ব্রহ্ম মুহূর্তে কোন কোন কাজ করলে মা লক্ষ্মীর কৃপা আপনার ওপর বর্ষিত হবে। শাস্ত্রে বলা আছে, ঠিক যে সময় রাতের অন্ধকার একটু একটু করে ফর্সা হচ্ছে সেই সময়টা হলো ব্রহ্ম মুহূর্ত। মোটামুটি ভোর চারটে থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত সময়কে ব্রহ্ম মুহূর্ত বলা যেতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ভুলেও কোনো কিছু খেতে নেই। এই সময় কিছু খেলে শরীরে নানা অসুখ বাসা বাঁধে বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্তে খাবার খেলে নানা অসুখ বিসুখ জাতককে ঘিরে রাখে বলে মনে করা হয়। ব্রহ্ম মুহূর্ত হলো এমন একটা সময় যখন আমাদের চারপাশের পরিবেশে সম্পূর্ণ শান্তি বজায় থাকে। ব্রহ্ম মুহূর্ত তাই যোগাসন, ধ্যান ও প্রাণায়াম করার জন্য অত্যন্ত উপযুক্ত।
ব্রহ্ম মুহূর্তে মাথা ঠান্ডা থাকে বলে এই সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। ব্রহ্ম মুহূর্তে আমাদের মাথা ঠান্ডা থাকে, এই সময় আমাদের মনে কোনো নেগেটিভ চিন্তাভাবনা আনতে নেই। ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে ঈশ্বরের পুজো করা উচিত। এর ফলে ঈশ্বরের আশীর্বাদ লাভ করা সম্ভব। ছাত্রছাত্রীদের জন্য ব্রহ্ম মুহূর্ত অত্যন্ত উপযোগী। পড়ুয়ারা এই সময় পড়াশোনা করলে সেই পড়া অনেক বেশি সময় পর্যন্ত মনে রাখতে পারবে।